কল ছেড়ে রাখছে কে?
আমি
কল খোলা রাখছো কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভার করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভাররিয়েক্ট মনে হয়?
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে ওঠো?
না, আমি প্রতিদিন এই আশা নিয়ে ঘুম থেকে উঠে তুমি আজকে একটু চেঞ্জ হবে, কিন্তু না, তুই তো প্রতিদিনের চেয়েও বেশি উদাসীন।
তুমি আমার সব সব কিছুতে ঝগড়া খোঁজো।
না জয়, আমি ভালোবাসা খুঁজি, তুমি দাও না, তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
তোমার ডিসিশন কি ফাইনাল?
হ্যাঁ ফাইনাল।
আমরা কি আরেকটা বার ভাবতে পারি না?
না, ভাবতে পারি না, কারণ আমাদের আর কোনো কিছুতে অ্যাডজাস্ট হচ্ছে। এভাবে আর যাই হোক সংসার হয় না।
কিন্তু এভাবে আলাদা হয়ে গেলে মানুষজন কি বলবে?
মানুষ মানুষ তো শুধু আমাদের ফেক হাসিটাই দেখে। যেভাবে বিভিন্ন দাওয়াতে খুব সেজে গুজে তোমার হাত ধরে গিয়ে সুন্দর সুন্দর কাপল পিক তুলে রাতের বেলা ফেসবুকে আপলোড দেয়, আর মানুষজন কমেন্ট করে nice couple, made for each other, কিন্তু তারা জানেই না যে আমরা একই ফ্ল্যাটে রাতে আলাদা রুমে ঘুমাই।
এই অভিনয়টা আমাকে দিয়ে সম্ভব না জয়। এই ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
Abani,
It's final.
What the? Joy আর অবনীর ডিভোর্স? What? জয় অবনীর ডিভোর্স?
মাত্র দুই বছরের মধ্যে ওদের সাথে ইমিডিয়েটলি বসতে হবে। এই ডিভোর্স হতে দেওয়া যাবে না, ইম্পসিবল।
Very much possible.
কি উল্টাপাল্টা কথা বলতেছিস?
উল্টাপাল্টা কথা না মামা, সম্পর্ক বিষাক্ত হবার আগে এটাই বেস্ট ডিসিশন।
তোদের একজনের বিরুদ্ধে আরেকজনের কমপ্লেনটা কি শুনি?
বলো।
We don't suit with each other.
বিয়ের আগে তোদের ঠিকই স্যুট করছিল, এখন কি এমন হয়ে যাচ্ছে যে স্যুট করছে না?
প্রেম আর বিয়ে এক জিনিস না। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকে দূর থেকে দেখে যেটাকে আলো মনে হয়, কাছে গিয়ে বোঝা যায় সেটা আসলে নিঃসঙ্গতার আগুন। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না, ভালোবাসার মুখোশে থাকে ঢাকা কিছু অপূর্ণ। মানুষকে দূর থেকে দেখে ভালো লাগে, কারণ তখনও আমরা শুধু তার গল্পটাই শুনি, কষ্টটা।
শোন, ওরা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আয়।
এগুলো করে কোনো লাভ হবে না মামা, শুধু শুধু সম্পর্কটা আরো নষ্ট হবে। আমি চাই অন্তত আমাদের মাঝখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক।
আরে বাবা, বিয়ের পরে যারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে পারে না, ডিভোর্সের পরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করবে। এক্স হাজবেন্ড এক্স ওয়াইফ বন্ধুত্ব, ফালতু কথা বলার জায়গা পাস না।
ফালতু কথা না মামা, আমার কাছে মনে হয় এটাই রাইট ডিসিশন।
আর আমি না বুঝতেছি না আমাদের ডিভোর্সে তোমাদের সমস্যা কি?
সেটা তোমাদের কি প্রবলেম রে ভাই?
আমাদের যদি সমস্যা না থাকে তাহলে আমাদেরকে জানাইছিস কেন? না জানাই কি?
কারণ আমাদের বিয়ের টাইমে আমাদের মা বাবা কেউ রাজি ছিল না, তোরাই আমাদের বিয়ে পড়াইছিস।
এই তো ধরে বাঁধে আমাদের কাজী অফিসে নিয়ে গেছোস।
ও আচ্ছা, শুধু জানানোর জন্য না, মানে কোনো সমাধানের জন্য না।
তাহলে আর কি করার, যা একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দে, আমাদের কি?
আমাদের অনেক কিছু। দেখ, তোদের বিয়েতে কোনো প্রোগ্রাম হয়নি, আমরা কোনো মজা করতে পারিনি। এখন তোরা যেহেতু সো কল্ড হ্যাপিলি ডিভোর্স করছিস, আমার প্রপোজাল হচ্ছে আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করবো অনেক ধুমধামের সাথে।
কি বলতেছে এগুলা?
তোর মামা এসব হয় নাকি?
মা দেখো, আমি তোমাদেরকে চিনি তো, তো খাইতে চাইতেছো। ঠিক আছে, আমার পক্ষ থেকে তোমাদেরকে একটা ট্রিট দিয়ে দিলাম, যাও পার্টি।
তার মানে তোমরা রাজি? তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
ডিভোর্সের আগে পর্যন্ত তোরা দুজন একসঙ্গে থাকবি এবং কোনো রকম ঝগড়াঝাটি করতে পারবি না।
ইম্পসিবল।
কোনটা সম্ভব না, সঙ্গে থাকা নাকি ঝগড়াঝাটি না করে থাকা?
তোমার কি মনে হয় জয় যেসব করে এইসব করার পরও কি ওর সাথে ঝগড়া না করে থাকতে পারবে?
তুমি যেগুলো করো সেগুলো আমার খুব ভালো লাগে। আমার ঝগড়া করতে ভালো লাগে, এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে?
ঝগড়াটা কে শুরু করছে?
কে শুরু করছে? তুমি শুরু করছো। তুমি তো ফার্স্টে আমাকে অ্যাকিউজ করলে।
থাম তোরা। তোরা যে বললি ডিভোর্সের পরও তোদের মধ্যে বন্ধুত্ব টিকে থাকবে, হায় এটা তার নমুনা।
মামা,
আচ্ছা ঠিক আছে।
আর প্রোগ্রামের আগ পর্যন্ত তোরা কোনো ঝগড়াঝাটি করতে পারবি না। তোদের ডিভোর্স আমরা ধুমধামসে সেলিব্রেট করব।
ইয়েস।
রাজি?
সবাই পাগল হয়ে গেছে।
আমি রাজি।
ইয়েস। তাহলে কাল থেকে শুরু হবে শপিং।
শপিং?
ইয়েস, কাল থেকে শপিং শুরু হবে, কমিউনিটি সেন্টার ভাড়া করা হবে, সবকিছু হবে।
কল খোলা রাখছো কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভার করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভাররিয়েক্ট মনে হয়। চা খাবা? ও সরি, তুমি তো আবার চা খাও না, কফি খাও।
চা খাবো যদি তুমি বানাও।
তোমার চা।
তুমি তো জানো আমি চা খাই না, বারবার আমাকে চা দাও কেন?
জানি, কিন্তু এই চা আমি নিজের হাতে বানিয়েছি তোমার জন্য।
তোমার হাতে কি জাদু আছে নাকি যে চা বানালে সেটা কফি হয়ে যাবে? এগুলো ইচ্ছা করে করো তুমি?
ইচ্ছা করেই করি, কারণ আমি চাই তুমি একদিন চায়ের প্রেমে পড়ো, না হয় আমার প্রেমেই আবার পড়ো।
আমার সব ঢং দেখতে ভালো লাগে না।
তোমার চা।
Thank you.
Sorry, তুমি তো আবার চা খাও না, কফি খাও।
কফির জন্য thanks.
মা, তুমি আমার বানানো কফির প্রশংসা করলা? এটা কি নিপু মামার সেই ঝগড়া না করা চ্যালেঞ্জের অংশ?
ডিভোর্স সেরেমনি? কিন্তু আমি তো ওয়েডিং প্ল্যানার, বিয়ের দিনে গোছানোই আমার কাজ।
সারা জীবন তো বিয়ে বিয়ে করলেন, এবার একটা ডিভোর্স প্ল্যান করে ইতিহাস সৃষ্টি করেন। চিন্তা করে দেখেন, অনেক মানুষ আপনার ইভেন্টে আসবে, ইনস্টাগ্রামে ট্রেন্ড হবে, লাখ লাখ রিলস হবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। আপনি কোথায় চলে যাবেন?
হ্যাঁ, এটা আমার পক্ষে সম্ভব না।
আপনি রাজি হয়ে যান, মামা কিন্তু সঠিক কথাটাই বলছে।
ঠিক আছে, বাট লোকজন কি বলবে?
আরে লোকজন কি বলবে বলুন, এখন তো বিয়ের চাইতে ডিভোর্স বেশি। বাজার তো এখানে, আপনি কাজটা করে দেখেন, আমি বললাম আপনি বিখ্যাত হয়ে যাবেন।
ওরা তো ঠিকই বলছে, দেশে যে হারে ডিভোর্স হচ্ছে, আর কয়েকদিন পর দেখা যাবে বিয়ের অনুষ্ঠানের থেকে ডিভোর্সের অনুষ্ঠানই বেশি হচ্ছে।
কি চিন্তা করছেন?
ঠিক আছে, আপনাদের কাজটা আমি করছি। এই প্রোগ্রামটার নাম আমরা দিতে পারি destination divorce.
Good idea. এই জন্যই তো Upa is the best wedding planner in the country.
হয়েছে, আর তেল দিতে হবে না, এখন আপনারা যান।
Children are not allowed. Join us for Joy and Aboni finally free divorce divorce ceremony.
Yes sir.
মানে এটা হয়?
হচ্ছে তো স্যার, আমরা করছি।
তো এই মানে ইনোভেটিভ আইডিয়া কোথেকে পেলে?
স্যার, আমার একটা সার্কেল আছে, নস্কর সার্কেল, ওরাই দিয়েছে।
ওয়াও।
স্যার, আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে স্যার। স্যার, আপনি এবং আপনার সেকেন্ড ওয়াইফ দুজনেই আসবেন।
হ্যাঁ, ডেফিনেটলি যাবো। এরকম একটা ইনোভেটিভ পার্টি ডিভোর্সের, ও মাই গড, আমি শিওর, ট্রাস্ট মি জয়, যে এইটা এইটা মানে
বাংলাদেশের প্রথম, first time in our country.
Divorce ceremony, এটাও সম্ভব?
অসম্ভব বলে কোনো কিছুই নাই, আসবে কিন্তু।
অবশ্যই আসবো।
ডিভোর্স সেরেমনি এটা সম্ভব?
কেন সম্ভব না?
সম্ভব না কারণ ডিভোর্সের অনুষ্ঠান, এটা কি ঠিক?
ঠিক বেঠিক তোমাকে চিন্তা করতে হবে না, তুমি দাওয়াতে আসবা, এটাই শেষ কথা।
কিন্তু ডিভোর্সের দাওয়াত সেটা হয় নাকি?
এত পেঁচানোর তো কিছু না, দাওয়াত দিছে আসবা, না মন চাইলে আসবা, ব্যাস। গিফট, ভালো গিফট, গিফট ছাড়া আসবা।
সিলেক্ট কর না কোনটা নিবি অবনীর জন্য।
আমার সিলেক্ট করা শাড়ি, আমার পছন্দের কালারের শাড়ি ও কখনোই পরবে না।
আরে ওই তো বলছো তুমি সিলেক্ট করতে, তুই দেখ কোনটা নিবি, এটা নাকি এটা?
তুমি তো জানো আমার ফেভারিট কালার নীল।
তুমিও তো জানো আমার ফেভারিট কালার সবুজ।
কিন্তু আমার তো সবুজ পছন্দ না।
আমার তো পছন্দ।
করবো আমি জয়।
এটা পরো না, একটাবার আমার পছন্দের কালারের শাড়ি পরো।
হ্যাঁ তাই তো করে আসতেছি। বিয়ের পর থেকে তোমার পছন্দের প্রায়োরিটি দিতে দিতে আমার নিজের পছন্দ কি সেটাই ভুলে গেছি। বিরক্তিকর।
এই আবার কোন দিনে গেলি?
আর আমার পছন্দ করা শাড়ি ওর পছন্দ হবে না। পছন্দের রং নীল, নীল কালারের একটা শাড়ি নিয়ে নে না। তুই শুধু আমাকে জিজ্ঞেস করতেছিস।
রোজ শাড়ি নে, জয় বলতো তোকে ব্লু শাড়ি নিতে।
মা আপনি সবুজ কালার শাড়িটা দেন।
সবুজ কেন? জয় তোকে নীল নিতে বললো, আবার এটা নিয়ে ঝগড়া করবে।
জয় বলছে নীল নিতে, কিন্তু জয়ের ফেভারিট কালার সবুজ, তাই সবুজ নিচ্ছি।
ও, তোর প্রিয় রং কি সবুজ?
হ্যাঁ।
অবনী সবুজ রঙের শাড়িটাই নিয়েছে।
তো
তো এটাকে ভালোবাসা বলে।
এটাকে ভালোবাসা বলে।
তো কি বলে?
এটাকে কন্ট্রাক্ট বলে। তোরাই তো কন্ডিশন দিছিস অনুষ্ঠানের আগ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি করা যাবে না, তাই দেখতেছিস না, এগুলো সব I wash acting.
তোরা ডিভোর্স করতেছিস?
হ্যাঁ মা, আমি তো বাবাকে বলতে পারবো না, তুমি একটু বাবাকে বুঝাই বলো।
তো দেখছি বিয়েটাকে রীতিমতো ছেলে খেলা বানিয়ে ফেলছিস।
তাহলে কি করবো, তোমাদের মতো সারা জীবন ঝগড়া করে কাটাই দিব?
সংসারে ঝগড়াঝাটি তো হবেই, তাই বলে সামান্য কারণে ডিভোর্স করে ফেলতে হবে?
এই ডিভোর্সটা তো তোমাদের খুশি হওয়ার কথা, আর তোমরাই তো জয়কে পছন্দ করতাম।
সেটা তো দুই বছর আগের কথা, কিন্তু তারপর তো তোদের ভালোবাসার কথা ভেবে আমরা বিয়েটা মেনেও নিলাম। সমাজের চোখ, আত্মীয় স্বজনের খোঁটা সবকিছু উপেক্ষা করে তোদেরকে আমরা দোয়াও দিলাম। তোর সুখে থাকাটাই তো আমাদের শান্তি। এই যে এখন ডিভোর্স, তোরা দুজন আলাদা হয়ে যাচ্ছিস, এই দায়ভার কে নেবে?
ভয় নেই, তোমাদেরকে আমার দায়িত্ব নিতে হবে। তোমাদেরকে জানানো দরকার তাই জানালাম, ব্যাস।
খুব লায়ক হয়ে গেছিস না, নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিচ্ছিস। আমরা বুঝি কেউ না? যা খুশি কর, আমরা এই অনুষ্ঠানে যাচ্ছি না, আমরা কেউ না।
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়।
কয়টা বাজে? দুইটা সাতাইশ বাজে। তুমি আমার তুমি আমার পাশে শুয়ে ফুল সাউন্ড দিয়ে তুমি খেলা দেখতেছো। তোমার এত ইচ্ছা থাকলে তুমি ড্রয়িং রুমে গিয়ে টিভিতে খেলা দেখো।
আমি এখানে খেলা দেখবো।
টিভি অফ করে দিলে স্যার?
তোমার যাতে ডিস্টার্ব না হয়।
হঠাৎ এত চেঞ্জ? আগে তো আমি বলার পরও সাউন্ড কমাতেন। আমি ঘুমানোর সময় আমার পাশে ফুল সাউন্ড দিয়ে লাইট জ্বালিয়ে খেলা দেখতে। আর এখন কি হলো যে আমাকে দেখে টিভি অফ করে দিলে?
ভেবে দেখলাম আমরা তো আর বেশি দিন একসাথে নাই, কদিন পর আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই তোমাকে একটু প্রায়োরিটি দিলাম। আমি নাকি তোমার পছন্দ অপছন্দের প্রায়োরিটি দেই না।
কোনো সমস্যা হয়নি তো?
কোনো সমস্যা হয়নি, ডিরেক্ট চলে আসছি। পরিচয় করে দেই দুই আসামি।
বাহ, ভেরি সুইট কাপল। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমরা ডিভোর্স করতে এসেছো। তোমাদের দুজনকে একসঙ্গে দেখে তো ভীষণ ভালো লাগছে।
একটা জিনিস আমার মাথায় কোনোভাবে কাজ করে, এই যে চুল পেকে গেছে, চুল পড়ে গেছে, খালি পয়সার অভাবে বিয়ে করতে পারে। আর এরা টাকা পয়সা খরচ করে আনন্দ ফুর্তি করে ডিভোর্সের অনুষ্ঠান।
কলিকাল আসতে আর দেরি নাই, কলিকাল চলে আসছে।
মাইগ্রেনের ব্যথাটা বাড়ছে আবার না?
হ্যাঁ।
দেখি।
এটা তুমি সাথে করে নিয়ে আসছো?
হুম, আমার তো মাইগ্রেনের ব্যথা হুট করে উঠতে পারে, তাই নিয়ে আসছি।
অবনী, অবনী, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে, তুই টাইগার বামটা এনে দাও না।
বলো। তো আমাকে বলতেছো কেন? সোনিয়াকে গিয়ে বলো।
সোনিয়া?
আরে বাহ, সোনিয়া নাম শুনে দেখি সাথে সাথে উঠে গেছো, সুস্থ হয়ে গেছো।
কি আশ্চর্য, তুমি আবারও সোনিয়াকে নিয়ে কথা বলতো। আমি তোমাকে বলছি সোনিয়ার সাথে আমার কিচ্ছু নাই, that's my colleague. তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করো কেন?
সন্দেহ না এমনি এমনি আসে।
এতক্ষণ লাগে না, খুব সুন্দর করে রাখো ম্যাডাম, সবকিছু ঠিকঠাক আছে।
সব
কেমন লাগছে আমাকে?
জয়, তুই একা কেন? অবনী কোথায়?
অবনী আমি কি জানি।
তোর বউ তুই জানিস না তো কে জানিস?
আছে হয়তো বা রুমে আছে।
রুমে আছে, তুই এত আসলি কেন?
আমি আমি
তোর বউকে আমি আনবো, তুই যা।
আরে
তুমি আমার শাড়ি কুচি ঠিক করে দিচ্ছ?
হ্যাঁ। কি ব্যাপার, তুমি এখনো রেডি হও নাই?
একটা সমস্যা।
কি সমস্যা?
আমি শাড়ি পরতে পারি না।
তুমি তো ভার্সিটিতে সবসময় শাড়ি পরেই আসতা।
তখন তো আম্মু পরাই দিত।
তোমার এই শাড়ি পরা দেখে আমি তোমার প্রেমে পড়ছিলাম।
হইছে, এখন একটু হেল্প করো।
কি হেল্প করবো?
শাড়ির কুচি ধরতে হেল্প করো।
মানে আমি জয়, তোমার শাড়ির কুচি, এসব ঢং আমাকে দিয়ে হবে না।
তুমি জানো, প্রত্যেকটা বাঙালি মেয়ের ছোট্ট একটা স্বপ্ন থাকে।
সেটা?
যখন তারা শাড়ি পরে তখন যেন তার স্বামী এসে এক টুকরো সময় চুরি করে আর যত্ন করে তার এই কুচিগুলো গুছিয়ে দেয় নিজের হাতে। সেই স্পর্শে মেয়েরা বুঝে যায় যে মানুষটা তার কতটা আপন, কতটা ভালোবাসা।
এবার শুরু হবে প্রপোজ পর্ব।
প্রপোজ করবো মানে?
ডিভোর্স প্রপোজ করবি। উনি উঠে দাঁড়াবে, তুই ওর সামনে হাঁটু গেড়ে বসে ডিভোর্স প্রপোজ করবি।
কি?
হ্যাঁ, এবং তোমরা একে অপরকে এঙ্গেজমেন্ট রিং ফেরত দেবে।
এটা আবার কি ধরনের প্রোগ্রাম?
অবনী দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
Will you will you be my ex wife? তোমার তো মনে হয় ভালোই লাগতেছে এসব পাগলামি।
হুম, ভালো লাগতেছে। অনেকদিন পর সবাই মিলে কোথাও আসলাম। কেন তোমার ভালো লাগতেছে না? একটা মেয়ের হাত ধরা অনেক সহজ, কিন্তু সেই হাতটা ধরে রাখা অনেক কঠিন।
তোমাকে সুন্দর লাগতেছিল আজকে শাড়িতে।
তাই
আরে তোরা সব এখানে? অবনীকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
মানে ও রুমে নাই, পুরো রিসোর্টে নাই।
দেখছেন মামা কি বাটপারের বাটপার। কালকে ওর ডিভোর্স, আজকে অবনীর খুঁজে পাওয়া যেতেছে না, মাথাটা নষ্ট হয়ে গেছে।
অবশ্যই করবো। কোথায় ছিল তুমি?
কেন ছাদে ছিলাম।
ছাদে গেছো তুমি বলে যাবে না? আশ্চর্য!
তা বলে যাওয়ার কি আছে?
তুমি কেন বলে যাবে না? তোমার অস্থির হয়ে গেছে না?
এত অস্থির কেন তুমি?
কে কে অস্থির?
তুমি।
আমি কেন অস্থির হবো? আরে ওরা জি।
তোমরা এখানে? এই নাও তোমাদের ডিভোর্সের পেপারস, আমি দুটো প্রিন্ট করে এনেছি। চেক করে দেখো সব ঠিক আছে কিনা। কালকে উকিল ফাইনাল কপি প্রিন্ট করে আনবে।
তুমি এত সকালে এখানে? আমি তো ভাবতেই পারিনি আজকে সকালটা এমন শান্ত হবে।
সারাটা রাত ঠিক মতো ঘুমাইতে পারি নাই। অনেক কিছু ভাবছি, স্পেশালি আমার ভুলগুলা। সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমার কোন ভুলের কারণে আমি তোমাকে হারায় ফেলতেছি।
মাঝে মাঝে মনে হয় ভালোবাসাটা এখনো শেষ হয়নি, শুধু বদলে গেছে রূপ আর ভাষা। আমরা আজকে আলাদা হয়ে যাব, কিন্তু আমাদের সুন্দর স্মৃতিগুলো থেকে যাবে আজীবন।
ডিভোর্স মানেই সবকিছু শেষ, তাই না? দুইজনের দুইটা সাইন, দুইটা মানুষের একই ছাদের নিচে থাকা, একসাথে খাওয়া, একসাথে এত এত অভ্যাস, সবকিছুই শেষ।
সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সম্মান আর বন্ধুত্বটা যেন সারা জীবন থেকে যায়।
তোর ভালো চাই বলেই আজকের এই সিদ্ধান্ত। কখনোই তোমার ক্ষতি করবো না, প্রমিস।
আমিও চাই।
কি সুন্দর লাগছে তোকে।
সুচিস্মিতা, রাইট?
আমাকে বলছেন?
জি।
সরি, আপনি ভুল করছেন। আমার নাম অবনী সুচিস্মিতা।
ভুল আমি করছি না, ভুল আপনার বাবা মা করেছে। যে মেয়ের হাসি এত সুন্দর, সেই মেয়ের নাম সুচিস্মিতা না রেখে অবনী রাখাটা যে কোনো বাবা মার জন্য কি ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত।
ভাই, ওরা তো ইতিহাস সৃষ্টি করে ফেললো।
আমি তো ইতিহাস নিয়ে চিন্তা করছি না, আমি চিন্তা করছি ভবিষ্যৎ নিয়ে। একা একা এর আগে বিয়ে করছে, ঠিক আছে, দুই পক্ষে কেউ রাজি, ম্যানেজ করছে, কিন্তু এখন ঘটা করে অনুষ্ঠান করে ডিভোর্সের প্রোগ্রাম করতেছে, এটা আমি কেমনে ম্যানেজ করবো?
আজকে আমরা এক অবাক অনুষ্ঠানে এসেছি। আমরা সবাই এক ইতিহাসের সাক্ষী হতে চলেছি। জয়ের আত্মীয় স্বজন এসেছেন, অবনীর আত্মীয় স্বজন এসেছেন, তাদের বাবা মা কেউ আসেননি। বুঝতেই পারছেন কেন আসেননি।
আপনারা উভয় পক্ষ যেহেতু ডিভোর্সে একমত হয়েছেন,
দেখার কি আছে, সাইনটা কর।
এক মিনিট, তোমাদের দুজনের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। গতকাল রাতে যে অবনীকে পাওয়া যাচ্ছিল না, এই প্ল্যানটা আমার ছিল, ইনফ্যাক্ট আমাদের সবার ছিল। আমরা আসলে দেখতে চেয়েছিলাম অবনীর প্রতি তোমার ভালোবাসাটা কেমন, মানে তুমি ওকে কতটা ফিল করো। অবনীর প্রতি তোমার যে অস্থিরতা আমি দেখেছি, তারপরে তোমার মাথায় আসতেছে না যে তুমি তোমরা ডিভোর্স কেন চাচ্ছ। আর এই দুই দিনে তো তোমাদের মধ্যে কোনো ঝগড়া, কোনো সমস্যা কিছুই দেখলাম না। গত কয়েকদিন ঝগড়াটা কেন হয়নি তার কারণটা কি জানতে পারি?
ঝগড়া হয়নি কারণ আমরা দুজনে অনেক কেয়ারফুল ছিলাম।
How stupid!
আমি তো তোমাদের জেনারেশনকে স্মার্ট ভাবতাম, আর তোমরা স্টুপিড কি করে হলে? তোমরা কয়েকদিন যদি কেয়ারফুল থেকে ঝগড়া না করে থাকতে পারো, তাহলে why not সারা জীবন? তাহলে তো ডিভোর্সই হয় না।
এভাবে কি সারা জীবন সম্পর্ক টেকানো যায়?
কেন যায় না? আমাদের প্রবলেম কি জানো? আমরা আমাদের প্রেমের দিনগুলোতে, ভালোবাসার দিনগুলোতে একে অপরের প্রতি অনেক বেশি কেয়ারফুল থাকি, অনেক বেশি সিরিয়াস থাকি। তারপর যখন বিয়েটা হয়ে যায় তখন আমরা একে অপরকে ফর গ্রান্টেড ধরে নিই। এটাই প্রবলেম।
আমি কিছু কথা বলতে চাই।
প্লিজ।
আমার কাছে মনে হয় ডিভোর্স কোনো সলিউশন না। যদি সলিউশন খুঁজতে হয় তাহলে সবার আগে নিজেকে বদলাতে হবে। কেউ একা সংসার করতে পারে না। দুজন মানুষের ফিফটি ফিফটি কন্ট্রিবিউশন একটা সংসার হয়। দুজনকেই ছাড় দিতে হয়, দুজনকে কম্প্রোমাইজ করতে হয়, ছোট মোটো ভুল মেনে নিতে হয়, যেটা আমি করি নাই। আমি চাইলেই পারতাম অনেক ছোট ছোট ভুলগুলো এড়িয়ে যেতে। অবনীও চাইলে পারতো অনেক ছোট ছোট ভুল মাফ করে দিতে। আমার পছন্দের রং সবুজ, কিন্তু আজ পর্যন্ত আমি সবুজ রঙের শাড়িতে কখনো অবনীকে দেখতে পাইনি, কারণ অবনীর প্রিয় রং নীল। আমার পছন্দ কফি। আমার খুব ইচ্ছা আমি আর অবনী মিলে বারান্দায় বসে কফি খেতে খেতে ঝুম বৃষ্টি দেখবো, কিন্তু সেটাও হয়নি, কারণ অবনীর পছন্দ চা। তো ছোট মোটো জিনিস। আর এরকম অনেক বড় জিনিস আছে যেগুলো আমি আমি কখনো কাউকে বলিনি বা আমরা দুজনে হাইড করে রাখতে চেয়েছি। আমরা গত তিন মাস যাবত এক ছাদের নিচে থাকি ঠিকই, কিন্তু আমরা আলাদা রুমে ঘুমাই। আমরা ভেবেছিলাম আমাদের ভালোবাসাটাকে আমরা জিতিয়ে দিব, কিন্তু আজকে আমাদের ভালোবাসা হেরে গেছে, তাই আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করবো, জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু বুঝে শুনে নেবেন, যাতে করে আমাদের মতো পরিণতি আপনাদেরও না হয়।
তাহলে আমিও কিছু কথা বলতে চাই। ভালোবাসার যত্ন থাকতে হয়, না হলে আমাদের মতো এইভাবে বিচ্ছেদ হবে সবার। আমি আর জয় যখন প্রেম করতাম, আমার পছন্দের সব থেকে বেশি গুরুত্ব দিত জয়। আমি কিছু বলার আগেই জয় বুঝে ফেলতো আমি কি চাই। বিয়ের পর সব বদলে গেল। আমি যে মানুষটার জন্য আমার ফ্যামিলিকে ছেড়ে আসলাম, ওই মানুষটাই আমাকে আগলে রাখতে পারলো না। ভালোবাসা শুধু বলা নয়, প্রমাণও দরকার। ভালোবাসা মানে একে অপরকে বোঝা, সম্মান করা, পাশে থাকা। যেখানে ত্যাগ নেই সেখানে ভালোবাসা বাঁচে।
সাইন করুন।
তুমি সাইন করো।
আমাকে নিয়ে তো তোমার অনেক কমপ্লেন, তুমি সাইন করো।
তোমারও তো আমাকে নিয়ে আরো বেশি কমপ্লেন, তুমি সাইন করো।
আমি আগে সাইন করতে পারবো না।
আমি আমাকে সাইন করতে পারবো।
প্লিজ অবনী, শেষে এখন কোনো ঝামেলা করো না যাতে আমাদের ডিভোর্সটা নষ্ট হয়ে যায়। হোক, আসলে
আসলে তুমি যদি আমার জীবনে না থাকো,
বেঁচে থাকতে পারবো না। হয়তো নিঃশ্বাস নিবো, কিন্তু সেটাকে বেঁচে থাকা বলা বলা যাবে
তুমি থাকো, শুধু থাকো।
না। কোথাও যাবো না, I promise. আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো।
আমরা সবাই ছোট ছোট ভুলকে এত বড় করে দেখি যে তার আড়ালে হারিয়ে যায় আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক। অথচ একটু সহনশীলতা, একটু সেক্রিফাইস আর একটু দায়িত্বশীলতা, এই তিনটাই যদি আমরা হৃদয়ে রাখতাম, তবে হয়তো বিচ্ছেদ নামের শব্দটা এত সহজে আমাদের সমাজে জায়গা করে নিতে পারত না। জয়ের অবনী সেটা প্রমাণ করেছে।